নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সর্ষে ঢ্যাঁড়স। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সর্ষে ঢ্যাঁড়স বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এবার আমি ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। এখানে একটা ঢ্যাঁড়সকে আমি দুই টুকরো করে নিয়েছি, ছোট থাকলে গোটা রেখে দিয়ে বড় বড়গুলো দুটো টুকরো করে নিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলোকে একটু হালকা করে ভেজে নেব। ঢ্যাঁড়সটা খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ঢ্যাঁড়সটাকে একটু ভেজে নেব। ঢ্যাঁড়সটা দেখুন হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি একটা টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। ঢ্যাঁড়স আর টমেটো দুটোই ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে এসছে। এইবার আমি সর্ষে বাটা দিয়ে দেবো। এক চামচ কালো সর্ষে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে বেটে নিয়েছি, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর একটু নেড়ে নিলাম। আর দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খেতে খুব ভালো হয়। ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সরষে ভিন্ডি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।